আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স দেখিয়ে দিব সব একদম প্রিমিয়াম পাকিস্তানি সুইস লোনের মধ্যে রেডি করা থ্রি পিসগুলো। এগুলো বানানোর ঝামেলা নেই, কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই কিন্তু এই ড্রেসগুলো আপনারা নিয়ে পড়তে পারবেন। রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন, অফিস ভার্সিটি যে কোনো জায়গায় যাওয়ার জন্য কিন্তু এগুলো বেস্ট একটা কালেকশন। ভিউয়ার্স চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন, সবচেয়ে ভালো কোয়ালিটি ইনশাল্লাহ প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাবেন। দেখেন কি সুন্দর একটা কালেকশন, অনেক সুন্দর একটা কালেকশন এটা। এই যে ফুললি ফুল, খুব সুন্দর করে এখানে এই যে জামার সেম কাপড় দিয়ে টার্সেলগুলো করা আছে, আর প্রিন্টগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, টপ টু বটম কি সুন্দর প্রিন্ট দেখেন ভিউয়ার্স। এবং নিচের পোর্শনটা দেখেন কি সুন্দর করে এখানে টার্সেল, এগুলো কিন্তু আমরা এই যে ডিজাইন করে করে সেলাই করা আছে, জাস্ট নিয়ে পরে ফেলুন। সেলাই কোয়ালিটি প্রিমিয়াম হবে এবং কাপড়ের কোয়ালিটি এভরিথিং is premium. এই যে নেকের সাথে ম্যাচ করে স্লিভসে কি সুন্দর করে এখানে এই যে লেস, এই যে টার্সেলগুলো সেট করা হয়েছে কাপড় দিয়ে। ব্যাক পোর্শন সেম প্রিন্ট হবে, বাকি পার্ট দেখাই দিব। সাইজ পাবেন থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ, যার যে সাইজ লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, সলিড কালারের মধ্যে আছে, একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। ওয়াও, ওন্নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালেকশন এত সুন্দর ভিউয়ার্স, প্রাইস থাকবে একদমই রিজনেবল। চলেন প্রত্যেকটা কালেকশন আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এগুলো একদম নিউ লেটেস্ট কালেকশন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। এই যেটা, এটা দেখেন একদমই নতুন কালেকশন, কালার কম্বিনেশন একদম সফট একটা কালার ভিউয়ার্স। কাপড়গুলো একদম প্রিমিয়াম সুইস লোনের মধ্যে হবে। এটা নেকে খুব সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় কিন্তু সেম ভাবে লেস দিয়ে সেলাই করা আছে। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি is very premium. নিচে লেস করা আছে, বাকি পার্ট দেখাই দিব। লং আছে ফর্টি টু থেকে ফর্টি ফোর পর্যন্ত ম্যাক্সিমাম, বিয়াল্লিশ চুয়াল্লিশ ম্যাক্সিমাম লং থাকবে, আর বডি থাকবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স। প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে একটা, একদম ফ্রি সাইজ পাচ্ছেন প্যান্টগুলো, এই যে খুব সুন্দর। প্রাইস থাকছে অনলি অনলি কত প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জ, কেউ বার্গেনিং করবেন না। যদি ভালো কোয়ালিটি চান, বেস্ট কোয়ালিটি চান, ইনশাল্লাহ এই কালেকশনগুলো নেবেন। জিনিস যেটা ভালো প্রাইস তার একটু বেশি, বাট আপনার হচ্ছে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা জিনিসে ঠকেন না, একটু সস্তা নিতে গিয়ে আপনার হচ্ছে কোয়ালিটি খারাপ নিয়েন না, তাইলে বড় ঠকা ঠকবেন। সবসময় বেস্ট কোয়ালিটি চাবেন, দশ টাকা বেশি হলেও ভালো কোয়ালিটি নেওয়ার জন্য চেষ্টা করবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, কি সুন্দর দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, এত প্রিমিয়াম একটা কালেকশন, খুবই সুন্দর। এই যে নেকে খুব সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, সেলাই কোয়ালিটি কিন্তু অনেক বেশি বেটার হবে। এটা হাতায় লেস করা আছে, নিচে লেস করা আছে, বাকি পার্ট দেখাই দিব। এটা ইনার লাগবে না, ইনার ছাড়া পড়তে পারবেন, গরমের জন্য অনেক বেশি আরামদায়ক ভিউয়ার্স, একদম প্রিমিয়াম সুইস লোনের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার প্যান্টটা সলিড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না। এবং জমজম, এই জমজম প্রিমিয়াম সুইস লোনের কিন্তু অনেক অনেক কালেকশন আছে আমাদের কাছে, একদম অরিজিনালটা পাচ্ছেন। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা ফিক্স, কেউ বার্গেনিং করবেন না। এগুলো তেরোশো পঞ্চাশের কালেকশন, বারোশো পঞ্চাশ টাকা থাকছে ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, একদমই রিজনেবল প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা আপনাদের দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে নেকের ডিজাইনটা খুব সুন্দর করে এই ডিজাইনটা করে সেলাই করা আছে। এটা হচ্ছে আপনার স্লিভসটা খুব সুন্দর করে এখানে লেস দিয়ে সেলাই করা আছে, নিচের দিকে লেস করা আছে, বাকি পার্ট দেখাই দিব।
পাচ্ছেন একটা সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, প্রিমিয়াম সুইচ ধরনের মধ্যে আছে, নিচে সুন্দর করে এখানে হোয়াইট কালারের লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যেটা ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ওড়না কিন্তু আপনার সাইড দিয়ে সেলাই করা আছে ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ব্ল্যাকটা দেখেন, ওয়াও, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, এত প্রিমিয়াম, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব। এটা স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, গলার ডিজাইন একটু দেখান তো ভাই, গলার ডিজাইন এবং স্লিভসটা দেখেন কি সুন্দর করে সেলাই করা আছে। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বাকি পার্ট দেখাই দিব, বাকি পার্ট দেখাই দিব। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্টটা খুব সুন্দর একটা black colour solid colour pant পাচ্ছেন, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে একদম প্রিমিয়াম কাপড়গুলো লাইট ওয়েট সফট একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন। এটা একটু দেখান, এটা হচ্ছে আরেকটা কালেকশন ভিউয়ার্স, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, কি সুন্দর কম্বিনেশন দেখেন। এটা এই যে হচ্ছে ব্যান্ড কালারের মধ্যে আছে, কলারে খুব সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস করা আছে, আর ফুললি ফুল কি সুন্দর দেখেন দামানটা দেখেন, প্রিন্টটা ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ওড়না এবং প্যান্ট সহ পাচ্ছেন একদম রেডি থ্রি পিস। এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের নিচে সুন্দর করে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালার দেখবেন, এটা দেখেন প্রত্যেকটা কালেকশন সুন্দর ভিউয়ার্স, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন, এটা যে কি সুন্দর, এই যে এই যে টার্সেলগুলো সেট করা আছে কাপড় দিয়ে, সেম কাপড় দিয়ে হাতায় সুন্দর করে টার্সেল সেট করা আছে, অনেক প্রিমিয়াম একটা কালেকশন ভিউয়ার্স। নিচের দিকে টার্সেল সেট করা আছে। বাকি পার্ট দেখাই দিব। লং থাকছে ফর্টি টু থেকে ফর্টি ফোর ম্যাক্সিমাম। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের লংটা পাচ্ছেন থার্টি এইট, একদম পারফেক্ট থার্টি এইট পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না ভিউয়ার্স, এত সুন্দর ওড়না পাচ্ছেন। এই ড্রেসটা স্পেশালি অনেক বেশি সুন্দর। প্রাইস কিন্তু সেম থাকছে, প্রত্যেকটাই প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, অনেক অনেক কালেকশন আছে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, কালার কম্বিনেশন ডিজাইন। এটা দেখেন কি সুন্দর করে এখানে সুন্দর করে এই যে কাপড় দিয়ে ডিজাইনটা করা আছে, কাটওয়ার্ক করে। এটা হচ্ছে হাতায় লেস করা আছে এবং নিচের দিকে কিন্তু লেসটা করা আছে সুন্দর। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা সেম প্রিন্ট থাকছে, বাকি পার্ট দেখাবো। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন সুন্দর একটা, একদম সলিড কালারের ব্লু কালারের মধ্যে আছে, লেস করা আছে নিচে গোল্ডেন কালার। আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, একদম প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, এটা দেখেন, এই যে খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, এত সুন্দর কালেকশন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র কত? এটা থাকছে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। সাথে ব্ল্যাক কালার সেম একটা সলিড কালার প্যান্ট পাচ্ছেন, নিচে লেস করা আছে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে চমৎকার ওড়না, প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশন যাবো, এটা দেখেন এই যে সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। দেখেন এটা কালার কম্বিনেশন এত সুন্দর, এই যেখানে টার্সেলগুলো বসানো আছে খুব সুন্দর করে, এবং স্লিভস সেম ভাবে কিন্তু এই যে কাপড় দিয়ে টার্সেলগুলো করা আছে, নিচের দিকে সেম টার্সেলগুলো করা আছে। বাকি পার্ট দেখাই দেবো, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন একটা ম্যাচিং, খুব সুন্দর সলিড কালারের মধ্যে প্যান্ট পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যেটা মাল্টি কালারের খুব চুনরি টাইপের ওড়না পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। এবার দেখাবো এই যে আরেকটা কালেকশন, সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা ভিউয়ার্স নিতে পারেন। প্রত্যেকটা কালেকশন একদম বাছাই করা করা কালেকশন। এটা দেখেন কি যে সুন্দর, নিচে হচ্ছে লেস দিয়ে সেলাই করা আছে খুব সুন্দর করে, এবং ফুললি ফুল নেকে লেস করা আছে, হাতার মধ্যে কিন্তু লেসটা করা থাকছে, দেখেন কি সুন্দর করে হাতায় লেস করা আছে। এবং সেম একটা ম্যাচিং সলিড কালারের প্যান্ট পাচ্ছেন, প্যান্টগুলো লং থাকছে থার্টি এইট। এই যে প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে লেস লাগানো আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদমই ডিজিটাল প্রিন্টের ওড়না বিয়াস। দেখেন কি সুন্দর কালেকশন, প্রাইস থাকবে অনলি অনলি কত, বারোশো পঞ্চাশ। লাস্ট কালেকশন দেখাবো আজকের ভিডিওর, এটা হচ্ছে লাস্ট কালেকশন, এটা অনেক বেশি সুন্দর। এই যে দেখেন কি সুন্দর কালেকশন, খুবই সুন্দর করে এখানে এই যে লেস করা আছে, এটা হাতায় লেস করা আছে, হাতায় খুব সুন্দর করে লেস, এটা আপনার সেম কাপড় দিয়ে কাটওয়ার্ক করা আছে এবং নিচের দিকে লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা কালেকশন সুন্দর, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস না করে যাবেন না। এটা হচ্ছে প্যান্টটা, খুব সুন্দর একটা ম্যাচিং প্যান্ট পাচ্ছেন, নিচে লেস করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না ভিউয়ার্স। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।